আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সবচেয়ে কম সময়ে গরুর মাংসের কালো ভুনা রান্না করে দেখাবো। কালো ভুনা রান্নার জন্য আমি এখানে দুই কেজি চর্বিসহ গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি মাংসের ভিতর একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি সবার প্রথমে দিয়ে দিলাম হলো দুই চা চামচ পরিমাণে আদা বাটা, দুই চা চামচ পরিমাণে রসুন বাটা, দুই চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, চার চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ, স্বাদ মতো লবণ, দুইটি তেজপাতা, চারটি ছোট দারুচিনির টুকরা, সাত থেকে আটটি ছোট এলাচ, চারটি লবঙ্গ ও দুই চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। এখানে আমরা এক চা চামচ পরিমাণে ভাজা মশলা দিয়ে দিব। ভাজা মশলা তৈরির জন্য আমি এক চা চামচ পরিমাণে জিরা, হাফ চা চামচ মিষ্টি জিরা, দারচিনি, লবঙ্গ, এলাচ, বড় এলাচ, সামান্য পরিমাণে জয়ফল জয়ত্রী, হাফ চা চামচ গোলমরিচ ও এক চা চামচ ধনিয়া একসাথে টেলে গুঁড়া করে নিয়েছি। তারপর আমি এই এক চা চামচ গুঁড়া মশলা মাংসের ভিতর দিয়ে দিব। দেব হলো এক কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। এরপর আমি মাংসের ভেতর দিয়ে দিব হলো দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি মাংসগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মাংসগুলো মাখা হয়ে গেলে আমি মাংসগুলোকে একটা প্রেসার কুকারে ঢেলে দেব। প্রেসার কুকারে দেওয়ার পর মাংসগুলোকে তিন থেকে চারটি সিটি আসা পর্যন্ত রান্না করে নেব, যাতে মাংসগুলো আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। আপনার কাছে যদি প্রেসার কুকার না থাকে তাহলে আপনি মাংসটাকে পাতিলে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় নিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। মাংসটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে মাংসটাকে আমরা অন্য একটা পাতিলে ঢেলে নেব। অন্য একটা পাতিলে ঢালার পর মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে, যাতে মাংসের ঝোলগুলো ভালোভাবে শুকিয়ে যায়। মাংসের ঝোল শুকিয়ে গেলে আমি অন্য একটি কড়াইয়ে এক কাপ পরিমাণে তেল গরম করে তাতে চারটি শুকনো মরিচ দিয়ে দেব। শুকনো মরিচগুলোকে কিছুক্ষণ ভাজার পর আমি তেলে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলোকে আমি গাঢ় বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো বাদামি হয়ে গেলে এর ভেতরে আগে থেকে রান্না করে রাখা গরুর মাংসগুলো ঢেলে দেব।
এরপর আমি মাংসগুলোকে কম আঁচে এক থেকে দেড় ঘন্টা সময় নিয়ে কালো হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। মাংসটা ভাজার শেষের দিকে আমি মাংসের ভেতরে আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা ও জিরা গুঁড়া মিলিয়ে এক টেবিল চামচ পরিমাণে মশলা দিয়ে দিয়েছি। মাংসটা যখন কালো হয়ে যাবে তখনই বুঝতে হবে আমাদের গরুর মাংসের কালো ভুনা রান্না হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।